হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। তো আজকে আমি তোমাদের সাথে ব্যাগ গোছাতে গোছাতে গল্প করব। ভাবলাম ব্যাগটাও গোছানো হয়ে যাবে, তোমাদের সাথে গল্প করাও হয়ে যাবে। ওই আগের যেতে বলেছি আমি পুরী যাচ্ছি, তো চলো ব্যাগ গোছাতে গোছাতে তোমার সাথে গল্প করে নিই। প্রথমেই ভরে নিই ব্যাগে ছাতা, যেটা আমার সব সময় প্রয়োজন। এটা আমার খুবই প্রয়োজনীয় জিনিস। আমি যেখানেই ঘুরতে যাই সেখানে নিয়ে যাই, কারণ বৃষ্টি হতে পারে, রোদ থাকতে পারে, ছোট বাচ্চা যেহেতু আমার, তো ছাতাটা তো আমি অবশ্যই সব সময়ের জন্য নিয়ে নিই। আর বিশেষ করে ওষুধ, জানি ওখানে পাওয়া যাবে, তাও আমি অবশ্যই সব সময় যেখানেই যাই ওষুধটা অবশ্যই নিই। এটা হচ্ছে প্যান্ডি, গ্যাসের ওষুধ। নতুন জায়গায় গ্যাসের সমস্যা হতেই পারে। মাথা যন্ত্রণা, ঘুরতে গিয়ে সারাদিন হয়তো ঘুম ঠিক করে হবে না, সেই জন্য অনেক সময় আমার মাথার যন্ত্রণা একটু সমস্যা আছে, তো মাথার যন্ত্রণা হতে পারে, তাই মাথার যন্ত্রণা ওষুধ নিয়ে নিচ্ছি। জ্বরের ওষুধ, বমির ওষুধ, আমার খুবই বমির সমস্যা, বেশি জার্নি করলে করলে বমি হয়। সেটজিন, আমার অ্যালার্জির সমস্যা আছে। সর্দির, এটা নর্মাল গ্যাসের ওষুধ। আর যেটা হচ্ছে ওআরএস, এটা অবশ্যই আমি সাথে করে নিই। খুবই মানে দরকারি ওষুধ এগুলো। আর হলো পটির ওষুধ, যেটা আমার খুবই দরকার পড়ে, মানে নোনা আবহাওয়ায় খাওয়া, তখন তো উল্টোপাল্টা খাওয়া হয়ে যায় না, ঘুরতে গিয়ে তো আর সব নর্মালি খাওয়া হয় না, উল্টোপাল্টা হয়ে যায়। এটা আমি অবশ্যই সব সময় আমার ব্যাগে রেখে দিই, যাতে আমার কোনো সমস্যা না হয়। আর সানগ্লাস, এটা তো আমি অবশ্যই নিয়ে বেরোই, চোখের সমস্যা, চোখে অ্যালার্জি হয়। তো শুধু আমার সানগ্লাস নিলে তো হবে না, আমার মেয়েরও তো সানগ্লাস নিতে হবে।
মেয়ের। এগুলো তো নর্মালি সবাই নেয়, এগুলো দেখানোর মতো কিছু নেই। এখানে মেয়ের সব ক্রিম ট্রিম আছে, আমাদের ক্রিম আছে। বড় ব্যাগে তো জামা কাপড় নেই, কিন্তু সাইড ব্যাগে একটা মেয়ের জন্য সেট রেখে দিই সবসময়ের জন্য, কখন গাড়িতে দরকার লাগে। আর মেয়ের জন্য মাস্ক নিয়েছি, কালকে ওর বাবা, কাল না দুই তিন চার দিন আগে কিনে এনেছে। জানি না কতটা পরাতে পারবো, ছোট বাচ্চা, তাও নিয়ে নিয়েছি ওর জন্য চারটে মাস্ক। একটা ব্যাগে রাখলাম, তাতে কি হয় বলুন তো, এত বড় ব্যাগে এত জিনিসপত্র খুঁজতে সুবিধা হয় ছোট ব্যাগের মধ্যে রাখলে। আর নিয়েছি মেয়ের জন্য ওআরএস। আসলে কি বলুন তো, কখন কি দরকার পড়ে বোঝা যায় না, না ছোট বাচ্চা, ছোট বলুন বড় বলুন, ওষুধগুলো সবসময় যদি সর্দি কাশি লাগে, মেয়ের সর্দি কাশি, এটা হচ্ছে পটি যদি হয়, এটা পেট ব্যথার ওষুধ, এটা বমির। এখন সমুদ্রে স্নান করবে, অনেক সময় কানে জল যেতে পারে, কান ব্যথা হতে পারে, কানের ড্রপ, হ্যাঁ এটা নাকের ড্রপ, যদি সর্দি নাকে লাগে। ওআরএসটা মনে হয় দেখিয়েছি প্রথমে, সব এক জায়গায় করে নিই। এটা জ্বরের, এটা মনে হয় দেখানো হয়ে গেছে। দাঁড়া মা, এগুলো এক জায়গায় করে নিই, মেঘটা আবার এক জায়গায় করি।
আর অবশ্যই আমি সব সময় নিয়ে যাই এই কালো প্যাকেট, ছোট কালো প্যাকেট, বড় কালো প্যাকেট অবশ্যই আমি ব্যাগে করে সবসময় নিই, কারণ অনেক জিনিস ফেলতে লাগে, তখন খুবই অসুবিধা হয়ে যায়। এবার হোটেলে যখন আপনি যাবেন ডাইরেক্ট ওই ডাস্টবিনে যদি নোংরা ফেলেন বাজে লাগে নিজেরই, মেয়ের হাগিস টাগিস থাকে, অনেক কিছুই থাকে। কিন্তু এটার জন্য আমি সবসময় কালো প্যাকেট অবশ্যই নিই, যেখানেই ঘুরতে যাই কালো প্যাকেট আমি অবশ্যই নিই। তো এটাও ভরে নিই। বসো না মা, বসো। আর যেটা নিই অবশ্যই এটা আমি নিই সমুদ্রের জলে বার্ডস, সমুদ্রের জলে অনেক সময় জল ঢুকে যায়, তো সমস্যা হয়। আর আর বাকিগুলো তো জামা কাপড়, এগুলো এখন বসে বসে আপনাদের দেখেও লাভ নেই, সবাই জামা কাপড় নর্মালি নেয়। আর আমি সব সময়ের জন্য অবশ্যই তুলো নিয়ে যাই, কটনটা আমার খুবই দরকার লাগে। সুতো নেই, তারপরে মেয়ের তো ধরুন চাল ডাল মানে সমস্ত খাবার, সেগুলো তো আর বলার কিছু নেই, যার যার বাচ্চার প্রয়োজন অনুযায়ী সে সে তো নেবেই। তো এইগুলোই আমি নিই, অবশ্যই নিই। তো এখন আমি প্রচুর জামা কাপড় এগুলো সব ভাঁজ করে গুছিয়ে গুছিয়ে নিতে হবে। তো বেকার আপনাদের দেখিয়ে এ করে ভিডিও বাড়িয়ে আপনাদের বিরক্ত করে লাভ নেই। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।